আসসালামু আলাইকুম। অটিজম এনডিডি সেবাদান কেন্দ্র বরিশালের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম শামীম আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা বিভিন্ন এপিসোডে বলে থাকি যে আমাদের এখানে বারো ধরনের প্রতিবন্ধিতা সেবা দিয়ে থাকি। বারো ধরনের প্রতিবন্ধিতার মধ্যে আমরা উল্লেখযোগ্য যে সেবাগুলো দিয়ে থাকি তার মধ্যে আছে অটিজম এবং এনডিডির মধ্যে যে এনডিডি টাইপের যে চারটা সেবা, বিশেষ করে এইগুলোর সেবা বেশি বেশি দিয়ে থাকি। তাছাড়াও আমরা অন্যান্য যে সেবাগুলো সেগুলোও দিয়ে থাকি। এই বারো ধরনের প্রতিবন্ধিতা ছাড়াও আমরা সতেরো ধরনের সেবা দিয়ে থাকি। এখানে মাঝে মাঝে একটু রেয়ার যে কেসগুলো, রেয়ার কিছু প্রবলেম নিয়ে আমাদের এখানে আসে, সেই রেয়ার প্রবলেমের মধ্যে একটা প্রবলেম হচ্ছে জিবিএস। এটা খুবই রেয়ার, আমাদের এখানে আমরা একজনই পেয়েছিলাম। সেই একজন আমাদের মোহাম্মদ ইসমাইল হোসেন, তাকে নিয়ে আসা হয়েছিল পনেরো আট দুই হাজার চব্বিশ এই এই তারিখে প্রথম আমাদের এখানে আনা হয়। এখানে আনার পর আমাদের এখানে নিয়মিত থেরাপি নিচ্ছেন, থেরাপি সেবা নিচ্ছেন। সেবা নেওয়ার পর বর্তমান অবস্থা কি এবং আগের পূর্বের কি অবস্থা ছিল এবং এই যে যে জিবিএস, এই জিবিএস এর সমস্যাটা আসলে কি ধরনের, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব।
আমার নাম রুমা বেগম, সিএমই পোল এক নম্বর, সিএমই পোল ভিতরে সর্দারবাড়ি পোলে থাকি। আমার গ্রামের বাড়ি পশুবুনিয়া, থানা ভান্ডারিয়া। আমার ছেলে গত জুলাই মাস পাঁচ তারিখ থেকে অসুস্থ। তাকে নিয়ে আমি ঢাকা চিকিৎসা করে আসার পরে আমি এখানে থেরাপি দিতে আসি।
এই বছর থেকেই বুঝতে পারছেন যে সে অসুস্থ,
হুম গত চার মাস থেকে আমার ছেলে অসুস্থ। আমি এখানে থেরাপি দিই দু মাস। দু মাসের ভিতরে আমি থেরাপি পাইছি চব্বিশ দিন, চব্বিশ দিনের রেগুলার থেরাপি।
দু মাসের মধ্যে চব্বিশ দিন।
হুম
আচ্ছা, আগে কি অবস্থায় ছিল যখন সেবা নিতেন না, ওর কি অবস্থা কেমন ছিল?
আগে আগে অবস্থা খুবই খারাপ ছিল। আমি নিজেই বলতাম যে মনে হয় সুস্থ হওয়া সম্ভবত খুবই কম ছিল। যাক, এখানে আসার পর অনেকটা উন্নতি হয়েছে। আস্তে আস্তে আমার ছেলে অনেক সুস্থ বোধ করছে, এখন আগের চেয়ে অনেক বেটার। আগামী থেকে আর আর কিছুদিন দিলে ইনশাল্লাহ আমার ছেলে ভালো হয়ে যাবে। বেশিরভাগ ওর ব্যথা ব্যথা অনুভব করছে, যে ওর ধরা যেত না, বা একখানে নিয়ে আর একখানে মানে আর এক জায়গায় নিয়ে যে বসামু সেটাও ও চিল্লাইতে বা কানতে। এইটা কি অনেকটা উন্নতি হয়েছে, ব্যথাটা কমছে, মানে আস্তে আস্তে কি রেগুলার করতে আছে।
এখন
আমি সেবা নিতে আসি চব্বিশ দিন অনেক সবাই ব্যবহার খুবই সুন্দর বা ভালোভাবে ব্যবহার করে, তাদের কাছ থেকে আমরা খারাপ ব্যবহার আমরা পাই নাই। তারা সুন্দর মতন করে আমার ছেলেকে থেরাপিও দেয় টাইম মতন, আধা ঘন্টা করে পুরোপুরি থেরাপি দিয়ে আমার কাছে আমার ছেলে আমার কাছে পৌঁছে দেয়।
আচ্ছা, কেউ কি অর্থ টাকা পয়সা এই কিছু কি দাবি করছে নাকি?
না না, এখানে কোনো টাকা পয়সা নেয় না বা চায়ও নাই।
আপনার যে ছেলের যে আগে থেকে একটু পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন আসলে আপনার অনুভূতি কেমন?
আমার ছেলে আগের চেয়ে উন্নত অনেক অনুভূতি বলতে কি, আমার এখন খুবই ভালো লাগে। আমার ছেলে যে সুস্থ দিকে এগিয়ে যাইতেছে তার কারণে খুবই ভালো লাগতেছে।
ইসমাইল, ইসমাইলের কি ভাই বোন আছে?
একটা ভাই আছে,
আর একটা ভাই আছে, ওর কি বড় না ছোট?
একটি বড় আর ছোট ছেলে।
আচ্ছা, তো ইসমাইলকে আমরা দেখা শুরু করলাম হচ্ছে বিশ আট দুই হাজার চব্বিশ, ঠিক আছে তো? আচ্ছা, এখান থেকে আমরা দেখলাম হচ্ছে ওকে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, ধরেন এইখানে হচ্ছে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। আচ্ছা, তিরিশ তারিখ। আমার এই তিরিশ দিন পরে হচ্ছে ফলো আপ ছিল, ওই দিনে আমরা ফলো আপটা নিতে পারিনি আমাদের প্রোগ্রামের জন্য। আর আজকে হলো আরও একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, মানে পাঁচ দিন হলো। তাহলে পঁয়ত্রিশ দিন হচ্ছে ওকে আমরা ফিজিওথেরাপি এবং ওর যে অ্যানাদার থেরাপিউটিক পারপাস এগুলো করলাম। ইসমাইল বাবা এদিকে তাকাও। তো ওর যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে জিবিএস। জিবিএসটা প্রফেশনাল যারা আছেন তারা মানে বুঝতে পারেন যে জিবিএসটা কি। জিবিএস মানে হচ্ছে গুলিয়াম বারি ভাইরাস, এটা একটা ভাইরাস অ্যাটাক। এইটায় যে প্রবলেমটা করে সেটা হচ্ছে এটা একটা বিরল নিউরোলজিক্যাল রোগ যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেয়। তো that's why okay আমরা যখন পেয়েছিলাম তখন পেয়েছিলাম হচ্ছে একেবারে হাত পা সবই, শুধুমাত্র কথাটা বলতে পারতো, মাথাটাও নাড়াতে পারতো না, ঠিক তো, এরকম আমরা পেয়েছিলাম। তো সেই জায়গা থেকে এখন আমরা পঁয়ত্রিশ দিন থেরাপি করলাম। এই পঁয়ত্রিশ দিন থেরাপি করেছি হচ্ছে প্রায় দুই মাস ধরে, আট তো আট নয় দশ এগারো, তিন মাস ধরে, তিন মাস ধরে আমরা পঁয়ত্রিশ দিনের একটা ডিউরেশন দিতে পেরেছি। এখন আজকে আমরা ওর ফলো আপ দিব, ফলো আপে আমরা দেখব যে তার কতটুকু প্রোগ্রেস হলো। তো ঠিক আছে, আমরা চলেন আমরা অ্যাসেসমেন্ট বেডে নিয়ে আসলাম।
আমরা ওরে
হ্যাঁ, আমাদের একটা ডিজিটাল হাইড্রোলিক বেড, যেটা দিয়ে আমরা এই পেশেন্টের সুবিধার্থে আমরা হুইল চেয়ার থেকে বা ট্রলি থেকে খুব সহজেই ওদেরকে ট্রান্সফার করে আমরা আমাদের এই বেডে সেট করতে পারি এবং আফটার that time আমাদের পজিশনের অ্যালাইনমেন্ট অনুযায়ী নিয়ে আসতে পারি due to our assessment, complete to service our assessment. So Ismail, দেখি বাবা, তুমি এই পাটা টান করো, ভাঁজ করো, ভাঁজ করো, ভেরি গুড, আরও ভাঁজ করো যতটুকু করতে পারো, এক্সেলেন্ট। পা সোজা করো। আচ্ছা, এটা তুমি করতে পারছো, ওকে। পায়ের আঙ্গুল টানো, হালকা নড়ে বাট ফুল এখনো আসে নাই। বাট তুমি এই যে আমি যে পা যে এদিকে আসতেছে এটা তুমি বুঝতে পারতেছো তো, তাই তো? চাপ দাও, পাটা চাপ দাও, ওদিকে নাও, ওদিকে নাও। আচ্ছা, নিচে নেওয়ার শক্তিটা একটু বেশি আছে উপরেরটার চাইতে, হ্যাঁ, উপরে কম তুলতে পারো, এই তো। এটাও কি ওরকম? হুম, দেখি পায়ের পাতা টানো, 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 ওকে, চাপ দাও, চাপ দাও, ওই চাপ দেওয়াটা ভালো পারো, ওকে। পাটা ওদিকে নিতে পারো, এদিকে আনো, হুম। আচ্ছা, এটা মুভমেন্টটা হচ্ছে ওর হিপটা, অ্যাঙ্কেলটা হচ্ছে না, খেয়াল করেন এই জিনিসটা কিন্তু ওকে কড়াই দিতে হবে এখানে ধরে। এই পায়ের পাতা ওদিকে নাও, এই দেখেন এখন কিন্তু আর যায় না, ঠিক আছে? তাহলে এখন এখানে ফোকাস করতে হবে, এই পাটাকে ওদিকে নিতে হবে এবং এদিকে নিয়ে আসতে হবে, এই ফোকাসটা করতে হবে। আচ্ছা, গেল এক। দুই হচ্ছে পা সোজা উপরে তুলো, ওকে ফাইন, এক্সেলেন্ট। এই পা, ও এই পা কঠিন, সুতরাং এইটা বেশি করতে হবে, ঠিক আছে?
ওইটাই তো আগে দরকার,
তুলো, পা তুলো, পা তুলো, যেটা পারো সেটা নিয়ে কথা নাই, সেটা অনেক ভালো কথা পারতেছো, বাট পাশাপাশি এভাবে সোজা করে তুলো, এটার উপরে ফোকাস দিতে হবে।
ওইটাই তো আগে দরকার।
গেল। হুম, ওকে আমরা যখন পেয়েছিলাম তখন হচ্ছে ওর এই হাত পা বডি কোনোটাই মুভ করতো না।
পাও এই কারণে তো এটা
এখন অ্যাটলিস্ট মাত্র পঁয়ত্রিশটা সেশনের পরে যেই প্রোগ্রেসটা হয়েছে এটা একটা আনবিলিভেবল প্রোগ্রেস হয়েছে, এবং যেটা হয়তো ওর গার্জিয়ানরাও এক্সপেক্ট করে নাই। আর আমার দিক থেকেও আমি খুব ভালো একটা কেস হিসেবে পাচ্ছি, এবং সেটার জন্য ওর গার্জিয়ান এবং আমাদের প্রচেষ্টা সম্মিলিতভাবেই কাজ করেছে বলে আমি মনে করি। তো ঠিক আছে, কোমরটা উঁচু করো। ও ভেরি গুড, ছাড়ো, thank you.
আপনি যেভাবে বলছেন সেভাবে আমি বাসায় মানে ওষুধের মতো।
কাজ।
ডেফিনেটলি ডেফিনেটলি
ওর চোখও তো ছোট ছোট, চোখটা তো এখানে এক মাস পরে এমনি একটু বড় হয়ে চোখ ধরছে না তো,
আস্তে আস্তে নর্মাল হচ্ছে। দেখি দেখি এই দুই পা চাপ দাও আমার হাতে। Very good, very good, good, excellent.
এখন তো চোখ দুটো স্বাভাবিক।
এখন দেখো তো উপর হয়ে শুতে পারো? তুমি নিজে নিজে উপর হতে পারো? বাবা,
হ্যাঁ পারবে, শুধু একটু পাউডার, এক পাও একটু সমস্যা।
উঠতে বইতে পারে।
এ পারবি
হুম, পড়বে না, অসুবিধা নেই। এটা একটু বেডটা বড় দরকার ওর মুভ করার জন্য, কারণ ও ভালনারেবল, সেই জায়গা থেকে মুভ করছে। That's very good. দেখি এখন ভাঁজ করো তো, পা ভাঁজ করতে পারো?
একটা করো তো
এইটা ভাঁজ করো, এটা করো, ও তুলতে পারো, ওকে তুলো, তুলো, উপরে তুলো, ভেরি গুড। এটা তুলো, তুলতে পারো, ভাঁজ করতে পারো না। সো এইটা এখন বেশি বেশি করতে হবে। দেখি ভাঁজ করো, ভাঁজ ভাঁজ, এই কোমর ধরে রাখতে হবে, কোমর যেন উঁচু না করে। সোজা করো, সোজা, ভাঁজ করো, ওকে। আর একটা হচ্ছে ফোর পয়েন্টে নিয়ে যেতে হবে, চার হাত পায়ে। এটা কি বাসায় করাতে পারেন? দেখি, ধরো ইসমাইল।
বসে করলে আর উঠতে পারবে
হুম, বাহ, এটাও তো ভালোই পারে।
পাশার ওরই। হুম, অনেক চেষ্টা তো করি, ওই এখন একটু পারে কিছুটা।
হুম, ভেরি গুড, ঠিক আছে।
নামাজে কি নামাজ পড়তে যদি পাশাটা উঁচু করে যে নামাজটা পড়বে সেই দিকে এখনো অনেকটা কষ্ট।
হুম হুম, ঠিক আছে, শুয়ে পড়ো।
আমি বলছি আস্তে আস্তে নামাজ হবে
আর একটা হচ্ছে ওকে আমরা আমরা এখন তাহলে হাঁটাতেও পারবো। হ্যাঁ, কিন্তু ঝামেলা আছে, জি জি, ঝামেলা আছে এই পায়ে।
হেরি আমি আপনার ওই দিন বলছিলাম যে
হ্যাঁ, এই পায়ের অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়ে যায়।
ওই যে ওইটা বললাম তো প্রথমে ওইটা ধরছেন
তো এখানে আপনি গ্রেটার ইউজ করতে পারেন, যে গ্রেটার ইউজ করে তারপরে এখানে একটা সাপোর্ট আছে, সাপোর্ট ইউজ করে যাতে করে হাঁটু সরে না যায়।
না, এটা সরে যায় না, ও তো দাঁড়ায়, দুটো শক্তি দিয়ে পুরোপুরি সোজা করে।
হুম, that's good.
এমনি যে আপনি বললেন যে পাওটা এদিকে, হেঁটে কি খুবই কম হয়, মানে হাঁটে পাও খামি দিয়েই হাঁটে, মানে Normal.
জি জি, ঠিক আছে, ঠিক আছে, thank you. আপনি হচ্ছেন ওর বাবা, তাই তো?
আমার সাথে ওই উনি যত্ন করে বেশি, আমি পারি না, আমি তো কাজ কাজ করি।
আমি করি বেশি।
আচ্ছা, তো এখন ওভারঅল আপনার এই বাচ্চাটা যে অসুস্থতাটা ছিল সেখান
আমি ওই আপনি যেভাবে বলছেন ওষুধের কথা সেভাবেই খাই।
হ্যাঁ, আল্লাহ অনেক সুস্থ।
থেকে এই আচ্ছা, তো সেই ব্যাপারে ইয়ে আমরা একটু ওনার ওর বাবার একটু অনুভূতি নেই যে তার কি চিন্তা ছিল প্রথম যখন ওর এফেক্ট ছিল। আমাদের এখানে তো একটা সময় পরে এসেছেন, তো ওই সময় আপনার চিন্তাধারাটা কীরকম ছিল যে ও কতটুকু ভালো হবে, আদৌ ভালো হবে কিনা, বা পূর্বে যে ডক্টর দেখিয়েছেন তারা কি বলেছিল, তারা আপনাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পেরেছিল, এই ব্যাপারগুলো আপনার যে পরামর্শ বা ওপিনিয়ন, চিন্তাধারা, এটা একটু বলেন আমাদেরকে।
আমি যেরকম পারি কষ্ট করে ডাক্তার দেখাইয়া ডাকাই দিয়ে আনছি, আনার পর আপনার এখানে আনছি। আল্লাহ অনেক সুস্থ আছে, আল্লাহ লইয়া অনেক আগের চাইতে বেটার হয়েছে।
বাট এই যে যতটুকু ইমপ্রুভ করেছে, এটা কি আপনারা মানে চিন্তা করতে পেরেছিলেন যে এতটুকু ইমপ্রুভ করবে?
আমরা এটা চিন্তা ভাবনা করছি যে আল্লাহর কাছে আল্লাহ যা করে, আপনার চেষ্টা আমি যেটুকু তা পারছি ওইটুকু চালাই যাচ্ছি, এটাই আমার কাছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আর আমরা যে সার্ভিসটা দিচ্ছি,
আর আপনারাও সার্ভিসটা দিচ্ছেন ভালোই, আল্লাহ নাম লইয়া। এই যে কয়েকজনই দেয়, আপনি আছেন, আরো উপরে আছে,
আমি আমার জায়গা থেকে অ্যাকচুয়ালি ভালো প্রশংসাটা আমি শুনতে চাই না।
আপনি সবচাইতে আমার আমার আপনারা সবচাইতে ভালো লাগে, আপনি যে যেরকম করেন আপনার ছেলের মতন করেন আপনি।
আচ্ছা, আমি যেটা শুনতে চাই সেটা হচ্ছে যে আমাদের দুর্বলতা কি আছে, আমাদের কাছে আপনাদের আর কি প্রত্যাশা আছে যেটা আমরা।
না, আপনারা কোনো ত্রুটি খারাপ করেন না, আশা করি চিকিৎসা ভালোই করছেন, চেষ্টা করছেন আপনারা অনেক। এখন আশা করি এটুকু সুস্থ হয়ে যাবে আল্লাহ নাম লইয়া।
ঠিক আছে, thank you, শুক্রিয়া
আল্লাহ হাফেজ।
শুক্রিয়া। আমরা ওর বাপ মার কথাও শুনলাম, এদিক থেকে কেন ওর ওর বাপ মার কথা শুনলাম।
আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
আমরা ওদেরকে ফার্দার অ্যাসেসমেন্ট করলাম। অ্যাসেসমেন্টে এখন আমরা যেটা বুঝলাম, আমরা যেটা পেলাম সেখান থেকে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট এর কাছাকাছি আমরা ইমপ্রুভ করেছি। বাট আমরা আমাদের জায়গা থেকে আহামরি আপ্লুত না বা অত্যাধিক যে খুশি তা না, আমরা শুধু কন্টেনেবল সার্ভিসটা দিতে পেরেছি পৌঁছায়া, এবং এই টোটাল সাকসেস স্টোরির পিছনে যে অক্লান্ত পরিশ্রম বা যে ইয়া অকুণ্ঠ যে সমর্থনটা থাকে সেটা হচ্ছে ওর মায়ের। ওর ওর বাবাও বলল, ওর মার এই পরিশ্রমটা বা ওর এই সিনসিয়ারিটিগুলো না থাকলে হয়তো আমরা এই আউটপুটটা পেতাম না। ঠিক আছে, তো ওর মাকেই আমরা ধন্যবাদ দিব যে সে দিন রাত ধরে এটা নিয়ে পরিশ্রম করেছেন এবং সেটা সফলতা পাচ্ছি। আর আমরা খুশি হব তখন যখন ওকে আমরা ম্যাক্সিমাম আগের পর্যায়ে নিয়ে যেতে পারবো। ও ওর পায়ে হাঁটবে, হ্যাঁ, ওর কাজগুলো নিজে করবে, ও নিজে মাদ্রাসায় চলে যাবে, সেটুকু আমরা যখন পরিপূর্ণভাবে দিতে পারবো তখন আমরা সম্পূর্ণ হ্যাপি ফিল করব। এটা হচ্ছে ওভারঅল কথা। এই বলে আজকে আমরা আমাদের ফলো আপ প্রোগ্রাম সেশনটা শেষ করব। আর ওকে আমরা এখন ধরে ধরে হাঁটাতে পারবো। আর সেশনের কিছু প্রোগ্রাম আমরা চেঞ্জ করব, মানে যেগুলো পারে that's good, ওগুলোর উপরে ফোকাসটা কমায় দিব, যেগুলো ল্যাকিংস আছে ওগুলোর উপরে ফোকাসটা বাড়ায় দিতে হবে। ঠিক আছে, অল ওভার এই হচ্ছে আমাদের আজকের সেশন। Thank you দর্শক শ্রোতা বন্ধুরা। আমাদের এই প্রোগ্রামটা একটা এক্সেপশনাল প্রোগ্রাম, এটা সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের কাছে আমি উপস্থাপন করতে পারলাম না প্রিপারেশন না থাকার কারণে। তবে এই কেসগুলো ওয়ান আপন এ টাইম হচ্ছে রেয়ার কেস ছিল, এখনও রেয়ার কেস আছে, বাট বিরল প্রজাতির, এবং সেটা আমাদের দেশেই সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটি আমাদের আছে এবং সরকারি পর্যায়েই আছে। এটা এই এই নিউজটা আপনাদেরকে দিচ্ছি, এই আশ্বস্তটা আপনাদেরকে করছি, কারণ আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্সে আমি এমন ভিআইপি পেশেন্টও পেয়েছি যারা শুধুমাত্র এই সার্ভিসটার জন্য ইংল্যান্ডে নিয়ে যেতে চেয়েছিলেন পেশেন্টকে, but one upon a time যখন আমরা সার্ভিসটা দিতে পেরেছি তখন ওনারা সেই কনসেপ্টটাকে চেঞ্জ করেছেন এবং এখানে থেকেছেন। পেশেন্ট নিজেই হয়তো চিন্তা করেছিলেন, মানে mature patient, adult adult patient, যে তারা হয়তো হুইল চেয়ার পারসন হিসাবে থাকবেন, এভাবে চিন্তাটা ছিল। কিন্তু আল্লাহর রহমতে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় সেটা দরকার হয় নাই। পেশেন্ট ম্যাক্সিমাম সুস্থ হয়ে তার পূর্বের জবে ফেরত গিয়েছে। এই এক্সপেরিমেন্টটা, এই এক্সপিরিয়েন্সটা আমাকে এই ধরনের কেসগুলো নিয়ে চলার জন্য আরও ভালো স্ট্যান্ড দেয় এবং আমি চলি কনফিডেন্সলি, আমি কাজ করার চেষ্টা করি। আর একটা মেসেজ যেটা ওর বাবা বলেছেন, এটা বলার জন্য বলতে চাই না, তবে পার্সোনালি আমি এটা থিঙ্ক করি, আমার সামনে যখন একটা রুগী থাকে তখন আমি তাকে রুগী হিসাবে কাউন্ট করি না। হ্যাঁ, আমি পার্সোনালি চিন্তা করি যে আমার ভাই, আমার রিলেটিভ, আমার যদি একজন থাকতো তখন তার সাথে আমি কি বিহেভটা করতাম। ওয়ান আপন এ টাইম আমি যদি রুগীর টেবিলে যাই তাহলে ওই রুগী হিসাবে ডাক্তারের কাছ থেকে আমি কি প্রত্যাশা করি, সো সেই সার্ভিসটা, সেই মানসিকতা যেন বজায় থাকে, এই জন্য সকলের দোয়া প্রার্থনা করব। Thank you everybody.